বজ্রপাতের কারণে যেটা নষ্ট হয় ওটা বেশি জিনিস নষ্ট হয়। এটা আপনার পাওয়ার সাপ্লাই থেকে শুরু করে মাদারবোর্ড সম্পূর্ণ অনেক সময় চেঞ্জ করতে হয়, অনেক সময় ডিসপ্লেও চেঞ্জ করতে হয়। আমরা বিশেষ করে আপনার একেবারে 19 ইঞ্চি থেকে শুরু করে আপনার 85 ইঞ্চি পর্যন্ত মেরামত করি এখানে। এটা আমাদের রিপেয়ারিং চার্জ একটা 500 টাকা থেকে মিনিমাম শুরু। 500 টাকা থেকে আপনার কি খারাপ হয়েছে ওইটার উপরে আপনার বিলটা হয়। সেক্ষেত্রে ডিসপ্লে মেরামতের ক্ষেত্রে 1200 টাকা থেকে শুরু আপনার ছোটো ডিসপ্লেগুলো, আর যদি বড় ডিসপ্লে হয় সেক্ষেত্রে 2000, 2500, 3000, 5000, 7000 টাকা পর্যন্ত, 8000 টাকা পর্যন্ত বিল হয়। সব মডেলের এই প্যানেল নষ্ট হচ্ছে, মানে ডিসপ্লেটা নষ্ট হচ্ছে, মাদারবোর্ড নষ্ট হচ্ছে, এগুলো সব মডেলের হচ্ছে। আগে এক সময় আমরা এলজিটা ভালো বলতাম, ওইটা ভালো টিকতো, তবে এখন প্যানেল নষ্ট হচ্ছে বিশেষ করে সব মডেলেরই। মাদারবোর্ড আপনার এই 500 থেকে শুরু, তাও 500 থেকে 1000, 1500, 2000, এটা মাদারবোর্ডের কনফিগারেশন অনুযায়ী আপনার রেটটা হয়। 95% থেকে 97% কাজ সঙ্গে সঙ্গে আমরা বসে থেকে করে দিয়ে দিই, রাখি না, সামনাসামনি করে কাস্টমারকে বলি আপনি বসেন, দেখেন আপনার এখানে কি নষ্ট হয়েছে। আমরা কাস্টমারকে রিকোয়েস্ট করি আপনি বসে থেকে কাজ করে নিয়ে যান। বেজারলেস স্টেপস তোলার সময় অথবা কোনো কাজ করতে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তখন আমরা কাস্টমারকে কোনো কথা বলার সুযোগ দিই না। তখন দেখা যায় আমরা যদি প্যানেলটা ভেঙে যায় আমাদের হাতে, কাস্টমার দেখে কাস্টমারের সাথে আমরা কথা বলে ওইটা অনেক সময় লস দিয়ে দিই, অনেক সময় মানে 99% সময়ে লস দিয়ে দিই, কারণ ওটার সাথে যদি কাস্টমারের সাথে মার্কেটিং করতে যাই তখন কাস্টমারের সাথে অনেক ধরনের ঝামেলা হবে, এই জন্য আমরা ঝামেলায় না জানানোর জন্য লস দিয়ে করে দিয়ে দিই এটা।
টিভি রিপেয়ারিং করা হইতে টিভি ডিসপ্লে চেঞ্জ করা, টিভির কপ বার্নিং করা, আমাদের আরেকটা গোডাউন আছে, ওখানে কপ বার্নিং করি আমরা। এছাড়া আমরা সনি, স্যামসাং, এলজি বিভিন্ন ব্র্যান্ডের টিভি কাজ করে থাকি। আমাদের এখানে ডিসপ্লে আছে, যত ইঞ্চি আপনারা চান ডিসপ্লে নিতে পারবেন। 50, 55, 43, 32 যে কোনো সাইজের ডিসপ্লে পাওয়া যায়। আমরা এগুলো ঢাকা থেকে সংগ্রহ করে থাকি। এটা আমার ছোট থেকে এগুলো নিয়ে খুঁটিকাটি করতাম। এরপরে কাজ শেখা একটা সার্ভিসের দোকানে, ওখান থেকে শিখে তারপরে এখানে চাকরি করছি অনেকদিন। এরপর এখন নিজের দোকানে এটা নিয়ে বসছি। বেশিরভাগ সময় নষ্ট হয় বজ্রপাতের কারণে। বজ্রপাতে যখন বিজলি লোডশেডিং করবে তখন টিভি বেশি নষ্ট হয়। বিজলি পাতের সময় যদি ডিশ লাইন আর টিভি ফ্ল্যাগ খুলে রাখে তাহলে টিভি সহজে কিন্তু নষ্ট হয় না। অনেকে ভুলে টিভি লাইন লাগানো থাকে, তারপরে ফ্ল্যাগ খুলে না, এই জন্যই টিভিগুলো বেশি নষ্ট হয়। আমরা টিভি মাদারবোর্ড চেঞ্জ করি, মাদারবোর্ড রিপেয়ারিং করি, তারপরে প্যানেল রিপেয়ারিং করি, প্যানেল চেঞ্জ করে থাকি। সেটা কাজের উপর ডিপেন্ড করে কী কাজের যে পার্টস লাগে পার্টসের উপর দামের উপরে। যেমন এটা মাদারবোর্ড খারাপ, ওনাকে 7 দিনের বিল দেওয়া হয়েছে, মাদারবোর্ড এটা অরিজিনাল সেম মাদারবোর্ড দেওয়া হচ্ছে ওনাকে স্যামসাংয়ের। ডিসপ্লে সাইজ নিয়ে কথা, এক এক সাইজের এক এক রকম দাম, এক এক রকম ডিসপ্লে। অনেক সময় ইনকাম হয় ভালো, অনেক সময় কম হয়, এক এক সময় এক রকম। এটা আসলে কখনো হিসাব করা হয় না আমাদের। আমাদের যে খেলা, বিশ্বকাপ খেলার সময় এরকম টাইমে কাজ বেশি থাকে, শীতকালে একটু ডাল সিজন, এরপর থাকে সবসময় টুকিটাকি থাকে।
আর গরমকালে থাকে। ডিসপ্লে কপ চেঞ্জ করতে তখন 1500 টাকা, 2000 টাকা 32 ইঞ্চির ক্ষেত্রে। আর বড় হলে কপের দাম আছে, দাম দেখে ওটার উপর দাম হয়। কাজ নিয়ে সব কাজ তো সমান না, অনেকগুলো আছে। যেমন এটা ওনার এটা মাদারবোর্ড খারাপ, আমার কাছে সেম মাদারবোর্ড আছে, আমি লাগাই দেবো, উনি এখনই নিয়ে যাবে, সর্বোচ্চ আধা ঘন্টা। আর ডিসপ্লে চেঞ্জ করতে হয়, যদি নতুন ডিসপ্লে লাগাও তাও আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে লাগানো যায়। সচরাচর যেগুলো আছে সেগুলো অল্প সময়তে লাগানো যায়, যেগুলো বেশি ক্রিটিক্যাল কিছু টিভি আছে ওগুলো একটু সময় নিয়ে আমরা কাজ করি। টিভি ডিসপ্লে নষ্ট হয়ে যায় বেশিরভাগ, এলইডির ক্ষেত্রে বেশিরভাগই ডিসপ্লে নষ্ট হয়ে যায়, এরপর মাদারবোর্ড নষ্ট হয়, পাওয়ার বোর্ড সমস্যা হয়, ব্যাকলাইট নষ্ট হয়। বাংলো টিভি, সিআরটি টিভিতে ভালো লাস্টিং করতে গেলে তো অনেক দিন লাস্টিং করতে হয়, একটা টিভি 10 বছর 15 বছর এরকম লাস্টিং করতে হয়। এখন এগুলো একটু কম লাস্টিং করে।